আজকে আপনারা হয়তো এখানে আছেন, হয়তো 5 বছর পরে 10 বছর পরে আপনাদের অনেককে আমরা এখানে পাবো না। যাদেরকে পাবো না তাদেরকে আমরা অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখেছি অতীতে, তাদের অধিকাংশের সমস্যার জায়গা তৈরি হয়েছে এই অর্থের আমানতের জায়গাটা। অর্থের আমানতের জায়গাটা যখন তারা খেয়ানত করেছেন একবার, সেই খেয়ানতের জায়গাটা তাদের আস্তে আস্তে ভিতরটা নষ্ট করে ফেলে দিয়েছে, কালো করে ফেলে দিয়েছে। অতঃপর তারা একদিন হাঁটা দিয়েছেন দূরে। যাদের মধ্যে এই খেয়ানত নেই ইনশাআল্লাহ তারা টিকে থাকতে পারবেন। যাদের মধ্যে এই খেয়ানত ঢুকে গেছে তারা কিন্তু আর টিকে থাকতে পারবেন না, একদিন না একদিন হারিয়ে যাবেনই, সুনিশ্চিতভাবে হারিয়ে যাবেন।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতি কাজ করতেন, আল্লাহ রসুলের দাওয়াতের চেয়ে তার চরিত্রের জায়গাটা মানুষকে বেশি আকৃষ্ট করত। ইসলাম যত মানুষ গ্রহণ করে, আজকের যুগেও যত মানুষ ইসলাম গ্রহণ করে, ইসলামের চরিত্র দেখেই কিন্তু তারা ইসলাম গ্রহণ করে। পশ্চিমা দেশগুলোতে যেয়ে দেখবেন মুসলমানরা যেহেতু মদ খায় না, শুধুমাত্র এইটুকু দেখার কারণে বহু অমুসলিম তারা কিন্তু ইসলাম গ্রহণ করেছে যে মুসলমানরা মদ খায় না, এরা কত ভালো মানুষ। আমরা যেন এই চরিত্রের জায়গাটায় প্রত্যেকেই যেন উত্তম চরিত্রে যেন অধিকারী হতে পারে। আল্লাহ রাসূল কি বলছেন? বুইস্তু লিউতমিমা মাকারিমাল আখলাক, আমি প্রেরিত হয়েছি মানুষের কাছে উত্তম চরিত্রগুলোকে পূর্ণতা দেওয়ার জন্য। আসলে আমরা প্রত্যেকেই নিজের চরিত্রের মানে একটু একটু করে পরিচর্যা করার চেষ্টা করি, আমার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, আমি যেন এক টাকাও মানুষের পকেট থেকে অন্যায়ভাবে না নেই। সংগঠনের দায়িত্বশীল আমরা অনেক সময় টাকা পয়সা হয়তো কালেকশন করছি মানুষের কাছ থেকে, ওই টাকাটা শতভাগ দায়িত্বশীলের কাছে বুঝিয়ে দেওয়া, এটা একটা আমানত না? এই আমানতদারিতার কাজটা যেন আমরা কোনো অবস্থাতেই কোনো ঘাটতি না ঘটাই। যদি এই কাজটা হয়ে যায় যে আমি এক টাকা অন্তত আমাদের আমানতের খেয়ানত করেছি, ওই এক টাকা খেয়ানত করার কারণে আমার চরিত্রের অন্যান্য জায়গাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। অধিকাংশ কর্মী যারা আমরা দেখেছি, যারা আজকে আপনারা হয়তো এখানে আছেন, হয়তো 5 বছর পরে 10 বছর পরে আপনাদের অনেককে আমরা এখানে পাবো না, অনেককে কিন্তু আমরা পাবো না। যাদেরকে পাবো না তাদেরকে আমরা অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখেছি অতীতে, তাদের অধিকাংশের মানে সমস্যার জায়গা তৈরি হয়েছে এই অর্থের আমানতের জায়গাটা। অর্থের আমানতের জায়গাটা যখন তারা খেয়ানত করেছেন একবার, সেই খেয়ানতের জায়গাটা তাদের আস্তে আস্তে ভিতরটা নষ্ট করে ফেলে দিয়েছে, কালো করে ফেলে দিয়েছে। অতঃপর তারা একদিন হাঁটা দিয়েছেন দূরে। যাদের মধ্যে এই খেয়ানত নেই ইনশাআল্লাহ তারা টিকে থাকতে পারবেন। যাদের মধ্যে এই খেয়ানত ঢুকে গেছে তারা কিন্তু আর টিকে থাকতে পারবেন না, একদিন না একদিন হারিয়ে যাবেনই, সুনিশ্চিতভাবে হারিয়ে যাবেন। এই জন্য আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমাদের চরিত্রের জায়গাটা যেন আমরা শতভাগ পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আমাদের আখলাক পরিচ্ছন্নতার মাধ্যম দিয়ে আমাদের আমলের পরিপূর্ণতা পাবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তৃতীয় যে কাজ সেটা হচ্ছে জিহাদ। আমি ঈমান এনেছি, আমার আখলাক চরিত্র সুন্দর করেছি, কিন্তু বাড়িতে বসে আছি, আমার দ্বারা কি ইসলামী শাসন ব্যবস্থা কখনো কায়েম হবে? ইসলামী খেলাফত কায়েম করতে গেলে অবশ্যই জিহাদের ময়দানে অবতীর্ণ হতে হবে। সেই জিহাদের নানা স্তর আছে, সেই স্তর কখনো অর্থের মাধ্যম দিয়ে জিহাদ হয়, কখনো দাওয়াতের মাধ্যম দিয়ে জিহাদ হয়, কখনো শক্তি প্রয়োগের মাধ্যম দিয়ে জিহাদ হয়, কখনো অস্ত্র প্রয়োগের মাধ্যম দিয়ে জিহাদ হয়। যখন যেটা প্রয়োজন সেই প্রয়োজন মাফিক দিনের জন্য প্রচেষ্টা চালানো, এই প্রচেষ্টা চালানোর নামই জিহাদ। জিহাদ মানে শুধুমাত্র মানুষের কল্লা কাটার নাম না, মানুষকে কাফের বলে আখ্যা দেওয়ার নাম না। জিহাদ মানে সর্বাত্মক প্রচেষ্টা। এই সর্বাত্মক প্রচেষ্টা অবশ্যই আমাদের অবতীর্ণ হতে হবে। তাহলে তিনটা মৌলিক কাজ যদি আমরা ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করতে চাই, রাজনীতিতে অংশগ্রহণ করা, গণতান্ত্রিক এই পদ্ধতিতে অংশগ্রহণ করা, এর মাধ্যম দিয়ে খেলাফত জীবনও প্রতিষ্ঠিত হবে না। খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার তিনটা উপায়। এক নম্বর হচ্ছে ঈমান এবং আমলে সলেহ, দুই নম্বর কি আখলাকে হাসানা, আর তিন নম্বর জিহাদ। এই তিনটা গুণ আমাদের মধ্যে অবশ্যই থাকতে হবে, তাহলে আমরা ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করতে পারবো। আমাদের ভাইরা বলে থাকেন, তোমাদের কাজটা কি? তোমরা শুধু বলো এটা শিরক ওটা বেদাত, মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করো, এই ছাড়া তো তোমাদের কোনো কাজ দেখি না। আমাদের কাজটা আসলে কি? আমাদের কাজ হচ্ছে ইসলামী খেলাফতের সেই পদ্ধতি অবলম্বন করা যেটা আম্বিয়ায়ে কেরাম করেছিলেন। সেই পথ কি? ঈমান এবং আমলে সলের পথ। সেই পথ কি? আখলাকে হাসানার পথ। সেই পথ কি? জিহাদের পথ। আমরা এই কাজগুলো করছি, এটা কি ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য কার্যক্রম না? যদি না হতো তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জন্য এই পথ আমাদেরকে বাতলে দিলেন? আল্লাহ রসুল তো আমাদেরকে সমস্ত পথই বাতলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সমস্ত পথই দেখিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল যদি এই গণতন্ত্রের পথ, এই প্রচলিত নির্বাচনের পথে যদি সঠিক হতো, আল্লাহ রসুল নিশ্চয়ই আমাদেরকে এই পন্থা অবলম্বনের প্রতি নির্দেশনা দিতেন।